Welcome বন্ধুরা, আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার শুরু করব। সেই চ্যাপ্টারটা হচ্ছে এইট পয়েন্ট ওয়ান পর্যায় সারণী, পর্যায় সারণী এবং মৌলের ধর্মের পর্যাবৃত্ততা। তো এই চ্যাপ্টারটা কিন্তু খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণেই রসায়ন বিভাগের যে কোনো জিনিস শুরুই হয় কিন্তু এই পর্যায় সারণী দিয়ে। পর্যায় সারণী সম্বন্ধে ধারণা না থাকলে কিন্তু রসায়ন বিভাগের কোনো কিছুতেই আমরা এগোতে পারবো না। যেমন তোমাদের একটা বই খুলে তোমাদের প্রথমে কি হয়, তোমাদের সূচিপত্রটা দেখতে হয়। সূচিপত্র অনুযায়ী আমরা বিভিন্ন বিষয়ে ঢুকি। আর পর্যায় সারণী হচ্ছে সেই জিনিসই বিভিন্ন মৌলদের পরিচয়, বিভিন্ন মৌলদের পরিচয় জানা যায় কিন্তু পর্যায় সারণী থেকে। তো সেই জন্য এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। কয়েকটি পর্যায়ে আমি তোমাদের এই ভিডিওটা করব, কয়েকটি পর্যায়ে আর কি এই বিষয় এই চ্যাপ্টারটা তোমাদের আমি শেষ করব। তোমরা ভালো করে শুনবে, ভালো করে ভিডিওটা দেখবে এবং আশা করি তারপরে তোমাদের কাছে পর্যায় সারণী ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। অনেকের কাছে এটা কিন্তু খুব ভয়ের জিনিস, তো ভয় পাওয়ার কিছুই নেই, খুব একটা কঠিন কিছু না। তোমাদের স্টেপ বাই স্টেপ আমরা যখন করব তখন তোমরা বুঝতে পারবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে পর্যায় সারণী থেকে তোমাদের কিন্তু মাধ্যমিকে কি কি কোশ্চেন আসে আমি সেটা একটু বলে দিই। পর্যায় সারণী থেকে পর্যায় সারণী থেকে এমসিকিউ একটা কোশ্চেন থাকে এক নম্বরের, ভেরি শর্ট অ্যান্সার টাইপ, অর্থাৎ সংক্ষিপ্ত যেটা উত্তর এক নম্বরের, সেইখানে থাকে দুটো কোশ্চেন, দু নম্বর মোট। আর দু নম্বরের কোনো কোশ্চেন কিন্তু থাকে না, তিন নম্বরের কোশ্চেন থাকে। লং অ্যান্সার টাইপের যে কোশ্চেন তোমাদের, সেই লং অ্যান্সার কোশ্চেনের তোমাদের তিন নম্বরের একটা থাকে, তিন নম্বরে পর্যায় সারণী থেকে এই থাকে তোমাদের। তো সেইভাবে আমরা এগোবো। দেখো পর্যায় সারণী জিনিসটা কি? পর্যায় সারণী জিনিসটা হচ্ছে যে আমাদের অনেক মৌল, যখন অ্যাকচুয়ালি পর্যায় সারণীটা আবিষ্কার হয়েছিল, যখন পর্যায় সারণী তৈরি করেছিলেন বিজ্ঞানী মেন্ডেলিভ বা তার আগের যে সমস্ত বিজ্ঞানীরা, হ্যাঁ, তো তখন বেশ কিছু মৌল, ষাট বাষট্টিটা মৌল তখন কিন্তু আবিষ্কার হয়ে গেছে। তো ব্যাপার হচ্ছে যে এই ষাট বাষট্টিটা মৌল পরবর্তীকালে আরও মৌল আবিষ্কার হয়েছে। তোমরা জানো যে প্রাকৃতিকভাবে প্রাপ্ত মৌলের সংখ্যা হচ্ছে বিরানব্বইটা, আর তার সাথে আরও কিছু কৃত্রিম মৌল যেটা পরবর্তীকালে গবেষণাগারে তৈরি হয়েছে, সেই সব মিলিয়ে মোট এখন মৌলের সংখ্যা হচ্ছে একশো আঠেরো। তো এই বিপুল পরিমাণ মৌল, তাদের এক একটা মৌলের অসংখ্য যৌগ, তো এই যে ব্যাপারটা, এই জিনিসটা, এত মৌল, তাদের অসংখ্য যৌগ যৌগ তাদের সম্বন্ধে, তাদের ধর্ম সম্বন্ধে জানা, যে ব্যাপার জানতে গেলে কি করতে হবে, একটা বিজ্ঞানীরা বুঝতে পারছিলেন যে এই এদের কোনো নির্দিষ্ট কোনো মানে সারণী ছিল না।
তো ফলে কী হচ্ছিল যে বিজ্ঞানীদের পক্ষে একটু মুশকিলই হচ্ছিল যে প্রতিটা মৌল তাদের প্রতিটা যৌগ সম্বন্ধে ধারণা করা। যেমন ধরো তোমরা ধরো তোমাদের অসংখ্য বই, তোমরা তো লাইব্রেরিতে গেছো, দেখেছো লাইব্রেরিতে অসংখ্য বই। এখন যদি অসংখ্য বই ছেঁড়া মানে ছড়ানো ছেটানো অবস্থায় থাকে তাহলে কি হয়, তুমি যদি একটা বই গিয়ে চাও তখন কিন্তু চট করে লাইব্রেরিয়ান তোমাদেরকে সেই বইটা দিতে পারবে না, খুঁজে বার করা খুব মুশকিল। তো তাই জন্য তারা কী করে যে একটা বিষয়ভিত্তিক তারা বইগুলোকে আলাদা করে করে সেইগুলোকে সাজিয়ে রাখে। তো এই জিনিসটা সাজিয়ে রাখা তাদের নির্দিষ্ট ধর্মের ভিত্তিতে, তো সেই সাজিয়ে রাখার জিনিসটাকেই বলা হয় সারণী, ঠিক আছে। আর পর্যায়, এই পর্যায় কথাটার অর্থ হচ্ছে কি যে পর্যায়বৃত্ততা, অর্থাৎ বিভিন্ন মৌলগুলোকে পরপর ঘুরে আসা। যেমন সকাল ছটা তার চব্বিশ ঘন্টা পরে আবার সকাল ছটা আসে, দুপুর বারোটা তার চব্বিশ ঘন্টা পরে আবার দুপুর বারোটা আসে, এই জিনিসটাকে বলা হয় পর্যায়বৃত্ততা। তো এই পর্যায়বৃত্ততা এবং সারণী এই মিলিয়ে হচ্ছে পর্যায় সারণী। তো এই যে ব্যাপারটা, তো মৌলগুলোকে যে সাজিয়ে রাখা, তো বিজ্ঞানীরা অনেক দিন ধরেই চেষ্টা করছিলেন এই মৌলগুলোকে তাদের নির্দিষ্ট ধর্মের ভিত্তিতে সাজিয়ে রাখা, কিন্তু কাজটা খুব সহজ ছিল না, কারণ ধর্মের ভিত্তিতে আলাদা করাটাই একটা কঠিন কাজ। কার সাথে কোনটাকে মেলাবেন, কিভাবে মেলাবেন, তো সেই জিনিসটা করাটা কিন্তু বেশ কঠিন কাজ। তোমাদের বইয়ের যদি বইগুলোর যদি কোনো নাম না থাকে, কোনো কিছু বলা না থাকে, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান উপরের পৃষ্ঠাগুলো ছেঁড়া, বাংলা, ইতিহাস, গল্পের বই সব যদি থাকে, তাহলে কিন্তু তাদের পক্ষে মেলানো কঠিন। প্রথম কাজ হচ্ছে বইগুলোকে নির্দিষ্ট নামকরণ করা, নির্দিষ্ট নামকরণ করে তাদের ধর্মটা বোঝা যে কোন বইয়ে বইয়েতে কী সম্বন্ধে লেখা আছে, তারপরে তাদেরকে আলাদা আলাদা করে সাজানো। তো সেই রকমই এই মৌলগুলোকে কীভাবে সাজালে ঠিক সঠিক হবে সেই ব্যাপারটা বিজ্ঞানীদের কাছে একটুখানি কষ্টকর হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আস্তে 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 কিন্তু এই বিজ্ঞানীরা আর কি তো এই বিভিন্ন তত্ত্ব প্রয়োগ করে আমাদের বর্তমান পর্যায় সারণীতে চলে এসেছেন। তো আমাদের একটুখানি ইতিহাসটা জানবো, তো কিভাবে পর্যায় সারণীটা এসছে। প্রথম যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে ডোবেরিনার বা ডোবেরাইনার অনেকে বলে ত্রয়ীসূত্র। ত্রয়ীসূত্রটা কি বলেছে? রাসায়নিক ধর্মে সাদৃশ্য আছে এমন তিনটি মৌলকে পারমাণবিক ভরের ক্রম অনুযায়ী সাজালে, অর্থাৎ পারমাণবিক ভর যার কম তারপরে হচ্ছে তার থেকে বেশি ভরটা, তার থেকে তারপরে তার থেকে বেশি ভরটা, এইভাবে যদি সাজানো হয় তাহলে বলছে যে মাঝেরটি মাঝেরটির পারমাণবিক ভর অন্য দুটি পারমাণবিক ভরের গড় হয়। অর্থাৎ রাসায়নিক ধর্মে মিল আছে এমন যদি তিনটে মৌলকে নেওয়া হয় এবং তাদের যদি পারমাণবিক ভর অনুযায়ী ছোট থেকে বড় হিসেবে সাজানো হয়, তাহলে দেখা যাবে যে প্রথম এবং তৃতীয়টার পারমাণবিক ভরের গড় হচ্ছে দ্বিতীয়টার পারমাণবিক ভরের প্রায় সমান, কাছাকাছি আর কি।
ঠিক আছে, তোমাদের আমি উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝাচ্ছি। আচ্ছা দেখো, দুটো উদাহরণ আমি নিয়ে এসেছি। লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এদের ধর্মে কিন্তু অনেক মিল আছে। তো এখন দেখো পরপর পারমাণবিক ভর অনুযায়ী সাজানো হয়েছে, এর সাত, এর তেইশ, এর উনচল্লিশ। এখন দেখো প্রথম প্রথমটা হচ্ছে সাত আর তৃতীয়টা হচ্ছে উনচল্লিশ। এই দুটোকে যদি গড় করি, তার মানে দুই দিয়ে ভাগ আর কি, তাহলে কত হবে দেখো তেইশ। তাহলে এই যে তেইশটা, এটা কিন্তু এর সাথে মিলে যাচ্ছে, ঠিক আছে। আবার দেখো এখানে এখানে ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই তিনটের ধর্মের কিন্তু অনেক মিল আছে। তো এদেরকে যদি পরপর পারমাণবিক ভর অনুযায়ী সাজানো হয়, তাহলে ক্লোরিন আগে আসবে, তারপরে হচ্ছে উনআশি পয়েন্ট নাইন, তারপরে হচ্ছে iodine one twenty six point nine. এখন দেখো এদের এটা আর এটা যদি গড় করি তাহলে কি আসে, thirty five point four five যোগ একশো ছাব্বিশ পয়েন্ট নাইন ভাগ দুই, এটা গড় করলে হয় eighty one point one seven. তো দেখো এটি eighty one point one seven আর এটা সেভেন্টি নাইন পয়েন্ট নাইন, মানে এইটার কাছাকাছি প্রায়। তো এই দুটোর পারমাণবিক ভর প্রায় কাছাকাছি, মানে একদমই হান্ড্রেড পার্সেন্ট মিলছে না, কিন্তু এই গড়টা এর সাথে প্রায় কাছাকাছি মিলে গেছে। তো দেখা যাচ্ছে যে ডোবেরিনারের ত্রয়ীসূত্রটা কিছু কিছু মৌলের ক্ষেত্রে এটা প্রযোজ্য হচ্ছে, তবে এই কয়েকটি মৌলের ক্ষেত্রে এটা প্রযোজ্য হচ্ছে, কিন্তু বেশিরভাগ মৌলের ক্ষেত্রে এটা প্রযোজ্য হচ্ছে না। তাই ডোবেরিনার ত্রয়ীসূত্রটা কিন্তু পরবর্তীকালে এটা গ্রহণযোগ্য হয়নি। বিজ্ঞানী নিউল্যান্ড আঠেরোশো ছেষট্টি সালে একটি সূত্র দিয়েছিলেন, যেটাকে বলা হয় অষ্টক সূত্র, নিউল্যান্ডের অষ্টক সূত্র। নিউল্যান্ডের অষ্টক সূত্রে কি বলেছেন? মৌলগুলিকে ক্রমবর্ধমান পারমাণবিক ভর অনুসারে সাজালে কোনো একটি নির্দিষ্ট মৌল থেকে শুরু করে পরবর্তী অষ্টম মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম প্রথম মৌলটির অনুরূপ হয়। অর্থাৎ কোনো একটা মৌল থেকে যদি আমরা শুরু করি এবং পারমাণবিক ভর বাড়ার সাথে সাথে তাদেরকে যদি পরপর আমি সাজাই, তাহলে দেখা যাবে যে আট নম্বর মৌলে গিয়ে ওই প্রথম মৌলটা থেকে মৌলটার সাথে প্রায় মিলে যাচ্ছে, ধর্মের অনেক সাদৃশ্য পাওয়া যাচ্ছে। তোমাদের আমি উদাহরণ দিয়ে জিনিসটা বোঝাচ্ছি। দেখো তোমাদের এখানে আমি পরপর কয়েকটা মৌলকে সাজিয়েছি, Lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, sodium. ব্র্যাকেটে এদের পারমাণবিক ভরটা লিখে দেওয়া আছে। এবার দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এর পরের মৌলটা হচ্ছে সোডিয়াম, সোডিয়ামের কত তেইশ। দেখা যাচ্ছে এই সোডিয়ামটা যখন লিখছি তখন এটা অষ্টম মৌল, আট নম্বর। দেখা যাচ্ছে যে লিথিয়ামের সাথে এর ধর্মের অনেক মিল আছে, ঠিক আছে। আবার এর পরের মৌলটা হচ্ছে ম্যাগনেসিয়াম, চব্বিশ। দেখা যাচ্ছে যে আমি যদি এবার সাজিয়ে যাই ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, তারপর সিলিকন, সিলিকন হচ্ছে আঠাশ, তারপর হচ্ছে ফসফরাস, সালফার বত্রিশ, chlorine thirty five point five. এভাবে যদি পরপর সাজিয়ে যাই, দেখো এখান থেকে শুরু করে আট নম্বর হচ্ছে এটা, এখান থেকে শুরু করে আট নম্বর হচ্ছে এইটা, এখান থেকে শুরু করে আট নম্বর হচ্ছে এটা, এখান থেকে শুরু করে আট নম্বর হচ্ছে এটা। এই যে এখান থেকে যদি দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তো দেখা যাচ্ছে যে এর সাথে এর ধর্মের মিল, এর সাথে এর ধর্মের মিল, এর সাথে এর ধর্মের মিল, মানে আট নম্বরে গিয়ে দেখা যাচ্ছে যে ধর্মের মিল খুঁজে পাওয়া যাচ্ছে। এটাকেই কিন্তু পর্যায়বৃত্ততা বলে, পর্যায়বৃত্ততা, অর্থাৎ একটা জায়গায় ঘুরে এসে আবার সেই প্রথমটার সাথে মিল পাওয়া যাচ্ছে, তো এটা হচ্ছে পর্যাবৃত্ততা। তো নিউল্যান্ড এই সূত্রটা প্রয়োগ করেছিলেন। বুঝতেই পারছো যে আধুনিক যে পর্যায় সারণী যেটা আমরা এখন বর্তমানে দেখতে পাই, তার কিন্তু প্রারম্ভিক সূচনাটা কিন্তু এখান থেকেই হয়েছিল, ঠিক আছে। পরবর্তীকালে অনেক সংশোধন হয়েছে। বিজ্ঞানী মেন্ডেলিভ অ্যাকচুয়ালি প্রথম পারমাণবিক যে পর্যায় সারণী, তো সেইটা প্রথম তিনিই দিয়েছিলেন, তো কিন্তু সেটা এর উপর ভিত্তি করেই দিয়েছিলেন। তো এই হচ্ছে প্রাথমিক পর্যায় সারণীর প্রাথমিক মানে ইতিহাস, প্রাথমিক প্রেক্ষাপট, ঐতিহাসিক প্রেক্ষাপটটা, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে বেশি লম্বা করব না, এর পরের যে ভিডিও, এর পরের যখন ভিডিও করব তখন পরবর্তী অংশগুলো আমরা আরও ডিটেলে আলোচনা করব। কয়েকটা পর্যায়ে আমি এই চ্যাপ্টারটাকে তোমাদেরকে বোঝাবার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই থাক। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি এই চ্যানেলটাকে, তারা সাবস্ক্রাইব করে নিও, যাতে করে নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যায়। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর এই যে বিভিন্ন বিষয়ে, যেমন ধরো আমি পারমাণবিক ভর বা এগুলো বলছি, যদি তোমাদের এগুলো জানা না থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানিও, ওইগুলো নিয়ে পরে আর একটা ভিডিও বানাবো, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো।